উডেন ডিজাইনের ভিতরে নতুন কিছু আসছে এগুলা।
উডেন ডিজাইন, এগুলো তো ঘরে লাগালে খাখা করবে।
হ্যাঁ, এগুলা ঘরে লাগালে খুবই সুন্দর লাগবে।
এগুলো কতটুকু নিতে হবে ভাইয়া যদি আপনার থেকে নেয়?
এগুলা সর্বনিম্ন যদি নেন তাহলে এক রোল করে নিতে হবে, এক এক রোল করে নিতে হবে।
এক রোল করে।
কিছু চমকি কালেকশন আসছে নতুন, এগুলা পার্লারের না না চমকি সবসময় থাকবে, এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
এই চমকি কি উঠে যাবে নাকি থাকবে ভাই এরকম?
এগুলো আছে, হ্যাঁ এগুলো ওয়াশেবল, এগুলা পার্লারের জন্য খুব সুন্দর হবে।
ওয়াশেবল এগুলা
এগুলো আছে যদি আপনি কাপড়ের দোকানে লাগান খুবই সুন্দর লাগবে, শার্ট কাপড় অথবা টি শার্টের দোকানে এগুলো খুবই সুন্দর লাগবে।
ভাই, ফুটে থাকবে একেবারে,
এটা আছে জুয়েলারি দোকানের জন্য খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
আপনার ডায়মন্ড কালেকশনের ভিতরে আছে খুব খুবই সুন্দর ডিজাইন এগুলো, এটার ভিতরে কয়েকটা কালার হয়।
বেস্ট কালেকশনের কিন্তু আজকে শেষ নাই একেবারে, প্রচুর কালেকশন
এগুলো আছে অফিসিয়াল কালেকশন, এটার ভিতরে চার পাঁচটা কালার হবে, সবগুলা কালারই খুবই সুন্দর লাগবে। এগুলো আছে আপনার ডাইনিং রুমের জন্য, ডাইনিং রুমের জন্য হ্যাঁ এগুলো খুবই সুন্দর লাগবে ডাইনিং রুমে লাগানো।
ডাইনিং রুমের জন্য, মানে আলাদা আলাদা রুমের স্পেসিফিকেশন করে করা যাবে।
আলাদা আলাদা রুমে আলাদা আলাদা স্পেসিফিকেশন আছে। এটার ভিতরে কয়েকটা কালার আছে, এই কালারটা বিশেষ করে খুবই সুন্দর লাগে।
চমৎকার ভাই, একেবারে মানে ক্লাসি একটা লুক আছে এটার মধ্যে, মারাত্মক লেভেলের সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কালারটা খুবই সুন্দর, এটা একদম গ্লেজি টাইপের কালার।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার বাবুবাজার মোনা কমপ্লেক্সের একটি ওয়ালপেপার এবং গ্লাস পেপারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা এই শপের ওনার উত্তম দা। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। দাদা যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
এটা বাবুবাজার মাজারের পাশেই আর কি, বাবুবাজার মিটফোর্ড হাসপাতালের কাছাকাছি। এখানে মোনা কমপ্লেক্স, আমাদের দোকানের নাম golden glass and Thai aluminium. Bangladesh সব জায়গায় দিয়ে এখানে আসা যাবে। বরিশাল থেকে এখানে বাবুবাজার আসা যাবে ডাইরেক্ট গাড়িতে, তারপরে বগুড়া, সব জায়গা থেকেই আসা যাবে। বগুড়া থেকে আপনার সায়দাবাদ এখানে আইসে নাইমে এখানে কাছাকাছি, বেশি দূরত্ব না, গাড়িতে হয়তো বা রিক্সায় পঞ্চাশ ষাট টাকা নেবে। আর মহাখালী থেকে এখানে আসা যায়, সব দিক দিয়েই লাইন ভালো আমাদের এখানে আসার সুব্যবস্থা আছে এখানে আসার।
মানে যাতায়াতের সুব্যবস্থা আছে,
এবং সব মালই এখানে আমার এখানে আছে, ঘর সাজানো, হ্যাঁ, তারপরে থাইর যে মালগুলা অ্যাক্সেসরি যত মাল আছে সবগুলাই এ টু জেড সবই আছে আমাদের এখানে, সবকিছুই পাওয়া যাবে এখানে।
মানে এ টু জেড সবকিছুই পাওয়া যায় আপনার এখানে, হার্ডওয়্যারের যাবতীয় সবকিছুই আছে।
যাবতীয় মালের যত মানে আমাদের আইটেম আছে এগুলি সব মইন আছে দোকানের, ও সব বিস্তারিত বলবে।
আজকে ভিউয়ার্সদের বলবে।
জি।
তো কি দেখাচ্ছেন আজকে মঈন ভাই আমাদের?
আজকে ওয়ালপেপারে নতুন কিছু কালেকশন আসছে, এগুলো দেখাইতেছি। দুই হাজার পঁচিশের latest কালেকশন এগুলা।
লেটেস্ট কালেকশন যেগুলো না, খুবই চমৎকার সুন্দর লাগতেছে মঈন ভাই।
হ্যাঁ খুবই চমৎকার উডেনের উডেন ডিজাইনের ভিতরে নতুন কিছু আসছে এগুলা।
এগুলো কি ডিজাইন ভাইয়া? উডেন ডিজাইন, এগুলো তো ঘরে লাগালে খাখা করবে।
হ্যাঁ এগুলা ঘরে লাগালে খুবই সুন্দর লাগবে।
এগুলো কতটুকু নিতে হবে ভাইয়া যদি আপনার থেকে নেয়?
এগুলা সর্বনিম্ন যদি নেন তাহলে এক রোল করে নিতে হবে, এক এক রোল করে নিতে হবে।
এক রোল করে। এক রোলের দাম কেমন আসবে মঈন ভাই?
এক রোলের দাম মিনিমাম আপনার আঠারোশো টাকা আসবে।
আঠারোশো টাকা।
হ্যাঁ
তাহলে কতটুকু করে পড়তেছে প্রতি দেয়ালে ভাইয়া?
প্রতি দেওয়ালে আপনি সাতান্ন স্কোয়ার ফিট করে থাকে, তো ডিজাইন মিলানোর সময় কিছুটা ওয়েস্টেজ যায়, তাই এবারে আমরা পঞ্চান্ন স্কোয়ার ফিট ধরে থাকি, পঞ্চান্ন উপরে টিকে এগুলা।
পঞ্চান্ন স্কোয়ার ফিট।
এই যে এগুলো প্রতি স্কোয়ার ফিট মোটামুটি পঞ্চান্ন থেকে আটান্ন টাকা স্কোয়ার ফিট পড়ে।
প্রতি স্কোয়ার ফিট কত করে পড়লো তাহলে ভাইয়া? আটান্ন টাকা, মানে ভালো কোয়ালিটির যেটা সেটা
জি ভালো কোয়ালিটি। এগুলো আছে আবার শাইনিং এর ভিতরে, উডেনের ভিতরে এগুলা কিছু চমকি কালেকশন আসছে নতুন।
শাইনিং এর ভিতরে না।
এগুলো পার্লারের না না চমকি সবসময় থাকবে, এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
এই চমকি কি উঠে যাবে নাকি থাকবে ভাই এরকম?
এগুলো আছে, হ্যাঁ এগুলো ওয়াশেবল, এগুলা পার্লারের জন্য খুব সুন্দর হবে।
ওয়াশেবল এগুলা,
এই যে চমকিওয়ালা গুলা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন আছে এগুলা।
চমৎকার লাগতেছে ভাই, একেবারে ফুটে আছে।
হ্যাঁ উডেনের ভিতরে এগুলা নতুন কালেকশন আসছে।
একেবারে বেস্ট বলা চলে এক কথায় ভাই, খুবই চমৎকার সুন্দর
এগুলো আছে যদি আপনি কাপড়ের দোকানে লাগান খুবই সুন্দর লাগবে, শার্ট কাপড় অথবা টি শার্টের দোকানে এগুলো খুবই সুন্দর লাগবে।
ভাই, ফুটে থাকবে একেবারে, চমৎকার। যদি কেউ আপনার থেকে সাজেশন চায় সেক্ষেত্রে তো নিতে পারবে ভাই সাজেশন, যে ভাইয়া কোনটা লাগালে আসলে আমার রুমটা সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে। এটা এটা আছে জুয়েলারি দোকানের জন্য খুবই সুন্দর লাগবে। আপনার ডায়মন্ড কালেকশনের ভিতরে আছে, খুব খুবই সুন্দর ডিজাইন এগুলো।
বেস্ট,
এটার ভিতরে কয়েকটা কালার হয়, এটা পার্পল কালার, ব্লু কালার, এটা হচ্ছে এটা ক্যাটালগ।
চমৎকার ভাই। যার যেটা লাগবে ভিউয়ার্স শুধু স্ক্রিনশট দিবে আজকে।
হ্যাঁ আজকে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবে। এটা আছে পার্টি কালেকশনের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার হবে।
কয়েকটা কালার হবে,
হ্যাঁ black colour, golden colour, white colour, silver colour, সব কয়টা কালার অ্যাভেলেবেল আছে।
চমৎকার ভাই। এটা তো কোবরা অথবা আপনার সাপের যে ডিজাইন এরকম মনে হইতেছে।
এটা আছে এটা আছে কোবরা ডিজাইনের ভিতরে, এটা কয়েকটা কালার হবে, এটা আপনার মোটামুটি পাঁচ ছয়টা কালার হবে, এটাও খুব সুন্দর লাগবে।
চমৎকার
Green colour, sky blue colour, এটা সব কয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
কালেকশনের কিন্তু আজকে শেষ নাই একেবারে, প্রচুর কালেকশন,
এগুলো আছে অফিসিয়াল কালেকশন, এটার ভিতরে চার পাঁচটা কালার হবে, সবগুলো কালারই খুবই সুন্দর লাগবে। কিছু ডেমনস্ট্রেশন আছে, আপনি লাগানোর পরে যে এরকম দেখা যাবে।
চমৎকার লাগতেছে একেবারে, খুবই সুন্দর লাগতেছে মঈন ভাই।
এগুলো আছে বাসা বাড়ির জন্য, বেডরুমের পিছনে, বেডের পিছনে লাগালে খুবই সুন্দর লাগবে। এগুলোর ভিতরে কয়েকটা কালার হবে, কালার গুলো খুবই সুন্দর সুন্দর কালার।
সব তো এগুলো এক প্রাইসই পড়তেছে ভাইয়া না?
হ্যাঁ সবগুলো মোটামুটি একই প্রাইস আছে। এই যে এগুলা দিতে পারেন, এগুলাও খুবই সুন্দর লাগবে। এটার ভিতরে গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, হোয়াইট কালার আছে।
চমৎকার লাগতেছে
এগুলো আছে আপনার ডাইনিং রুমের জন্য, ডাইনিং রুমের জন্য হ্যাঁ এগুলো খুবই সুন্দর লাগবে ডাইনিং রুমে লাগানো।
ডাইনিং রুমের জন্য, মানে আলাদা আলাদা রুমের স্পেসিফিকেশন করে করা যাবে।
আলাদা আলাদা রুমে আলাদা আলাদা স্পেসিফিকেশন আছে। এটার ভিতরে আপনার গ্রিন কালার আছে, গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার আছে।
চমৎকার লাগতেছে ভাই,
এগুলো এগুলো আছে সেলুন বা পার্লারের জন্য, খুবই হ্যাঁ খুবই সুন্দর লাগবে এগুলা।
কালেকশনের শেষ নাই আজকে সেলুন এবং পার্লারের জন্য।
এগুলা অফ হোয়াইট কালারের ভিতরে আছে, গোল্ডেন কালারের ভিতরে আছে।
চমৎকার
এগুলা ক্লাসিক্যাল ডিজাইন আছে। এগুলো আপনার শার্ট কাপড়ের দোকানে অথবা যে কোনো ফার্নিচার আইটেম, যে কোনো কিছুর দোকানে খুব সুন্দর লাগবে এগুলা।
চমৎকার লাগতেছে ভাই,
এগুলো নতুন কালেকশন আসছে এগুলা সব, এগুলো এগুলো অফিসিয়াল ডিজাইন আছে এগুলা।
একেবারে লেটেস্ট না? চমৎকার ফুটে থাকবে এরকম।
এগুলা
আবার আপনাদের এখানে ক্যাটালগ দেওয়া আছে না?
হ্যাঁ ক্যাটালগ দেওয়া আছে। এই যে নতুন নতুন অনেক কালেকশন আসছে। এটা রেড কালারের ভিতরে খুবই সুন্দর লাগবে, ফুটে আছে একদম কালারটা।
চমৎকার ফুটে আছে একেবারে ভাই, গোল্ডেনের যে শেপটা চমৎকার লাগতেছে,
এগুলো আছে পার্টি ডিজাইনের ভিতরে।
পার্টি ডিজাইন চমৎকার
হ্যাঁ এগুলা এটার ভিতরে কয়েকটা কালার আছে, এই কালারটা বিশেষ করে খুবই সুন্দর লাগে।
চমৎকার ভাই, একেবারে মানে ক্লাসি একটা লুক আছে এটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ ক্লাসিক ডিজাইন আছে। এগুলো আছে আপনার থ্রি ডির ভিতরে।
থ্রি ডির মধ্যে
হ্যাঁ এগুলো লাগালে মনে হবে যে এগুলো সামনে বের হয়ে থাকে থ্রি ডি ডিজাইনের মতন, খুবই সুন্দর লাগবে লাগানোর পরে।
লাগানোর পর তারা ফুটে থাকবে ভাইয়া না?
হ্যাঁ এগুলো খুবই সুন্দর লাগবে। এটা কিছু মিস্ত্রি, আমাদের কোম্পানি মিস্ত্রি আছে, আমাদের কোম্পানি নিজস্ব মিস্ত্রি, যা হ্যাঁ আলাদা পেমেন্ট করতে হবে, এটা যা লাগাই দিয়ে আসবে, যে কোনো জায়গায় যাবে, চৌষট্টি জেলায় ডেলিভারি হয়।
মিস্ত্রি কি আপনারাই দিয়ে দেন এগুলা? কোম্পানি না, সেটা আলাদা পেমেন্ট করতে হবে। এটা কি পুরো বাংলা চৌষট্টি জেলায় উনি যাবে? আর আপনাদের প্রোডাক্ট তো চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
অনেক কালেকশন আসছে, এই যে নতুন নতুন কালেকশন, এগুলো আছে পাথরের মতন ডিজাইন দেখতে, সিল
চমৎকার ভাই, ফুটে আছে একেবারে। এর আগে তো আমাদের এগুলো দেখানোই হয়নি ভিউয়ার্সদের ভাই, একেবারে লেটেস্ট আপডেট কালেকশন।
একদম লেটেস্ট কালেকশন এগুলা। এগুলো শুধু আমাদের কাছে পাবে, নতুন নতুন কালেকশন আসছে, অনেক নতুন কালেকশন আসছে, অনেক কালার আছে নতুন কালেকশনের ভিতরে।
চমৎকার লাগতেছে,
এগুলো বেডরুমে লাগানোর পরে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর ডিজাইন আছে এগুলা। থ্রি ডি ডিজাইন আছে, এটা লাগানোর পরে খুবই সুন্দর লাগবে।
ঝিনুক মনে হইতেছে ভাই একেবারে রুমের মধ্যে, চমৎকার
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে ঘাস পাতার মতন দেখতে, ডিজাইনটা খুবই সুন্দর, লাগানোর পরে খুব সুন্দর লাগে অনেক। এই নতুন কিছু থ্রি ডি ডিজাইন আছে, এগুলো লাগানোর পরে খুবই সুন্দর লাগে।
চমৎকার লাগতেছে ভাই। আজকে যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে মঈন ভাইকে পাঠিয়ে দিবে।
এই খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই চলবে। আমাদের দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ডিসক্রিপশনে দেওয়া আছে, খালি স্ক্রিনশট নেবেন আর পাঠিয়ে দিবেন আমাদের। রেড কালার খুবই সুন্দর কালার লাগবে।
চমৎকার,
এগুলো আছে সিম্পলের ভিতরে, আপনার হসপিটালে বা যে কোনো জায়গায় লাগানোর পরে খুবই সুন্দর লাগবে এগুলা।
ও অসাধারণ লাগতেছে ভাই,
নতুন নতুন কালেকশন এগুলো।
ফুটে আছে,
হ্যাঁ,
অসাধারণ একেবারে ভাই, কি বলবো, মারাত্মক লেভেলের সুন্দর,
কালারটা খুবই সুন্দর, এটা একদম গ্লেজি টাইপের কালার, অনেক গ্লিটার আছে। এই যে আরেকটা বই শুরু করলাম, এটা দুই হাজার পঁচিশে একদম লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন, একদম একদম আপডেট কালেকশন।
আপডেট কালেকশন একেবারে না,
এই যে এগুলো, এগুলো আপনি হসপিটালে বা যে কোনো অফিসিয়াল কাজের ভিতরে লাগিয়ে দেবেন, খুবই সুন্দর লাগবে কালারটা, একদম সিম্পল প্লেনের ডিজাইনের ভিতরে, যেগুলো প্লেন ডিজাইনের ভিতরে আছে।
চমৎকার লাগতেছে ভাই,
এটা আছে স্ট্যান্ডার্ড টাইপের পাথর ডিজাইনের ভিতরে আছে এগুলা, খুবই সুন্দর লাগবে এগুলা।
স্ট্যান্ডার্ড বলা চলে এক কথায় ভাই, ক্লাসিক একটা, চমৎকার লাগতেছে।
নতুন collection, three D design.
Three D না এ ভাই, ঘর ফুটে থাকবে একেবারে, ক্যামেরা থেকেও কিন্তু বাস্তবে আরো সুন্দর বেশি এগুলো দেখতে,
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে একদম সিম সিম্পলের ভিতরে অনেক ডিজাইন আছে, কালার খুবই সুন্দর লাগবে এগুলা।
চমৎকার।
এগুলো আছে হোয়াইটের ভিতরে ঝিনুক টাইপের ডিজাইন, ফুলের ডিজাইন আছে, পাটি ডিজাইন আছে, নতুন কিছু আসছে এগুলো। এগুলো সিম্পলের ভিতরে, অনেকে আমাদের কাছে সিম্পল ডিজাইন চাই, যেগুলো সিম্পল ডিজাইন নতুন আসছে, উডেন টাইপের কিছু আসছে নতুন, একদম নতুন কালেকশন এগুলা। এগুলা ধরলে হাতে মনে হবে যে ডিজাইনটা একদম হাতে বাজে। এগুলা পেপারও নতুন, মোটা পেপার অনেক।
মোটা পেপার না,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ডিজাইন গুলো সব হাতে বাজবে, থ্রি ডি ডিজাইন যেরকম হাতে বাজে না, ওরকম হাতে বাজবে এটা।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়তেছে তাহলে ভাইয়া?
এগুলা পরে মোটামুটি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা স্কোয়ার ফিট আছে?
বিভিন্ন দামের আছে। দোকানে কাস্টমার আসলে আমাদের কথা আলোচনা সাপেক্ষে আপনার অনেক ডিজাইন দেখানো যাবে, বিভিন্ন দামের আছে।
তারপর যদি একটা ধারণা দেন কত টাকা থেকে নিতে পারবে আমার ভিউয়ার্সরা?
মোটামুটি আপনি তিরিশ টাকা থেকে নিতে পারবে, সর্বনিম্ন তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে।
মানে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ তো আরো মানে অনেক ক্লাসিক আছে, ওগুলোর তো প্রাইসটা থাক আজকে ভিউয়ার্সরা জেনে নিবে ফোন দিয়ে।
হ্যাঁ, অনেক ক্লাসিক আছে,
মানে তিরিশ টাকা স্কোয়ার ফিট হলে তারা তাদের ঘর সাজাতে পারবে।
তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু। এই যে ডিজাইনটা, এই যে থ্রি ডি ডিজাইন আছে, এটা সবগুলো ডিজাইন হাতে বাজবে, মনে হবে জীবন্ত ডিজাইন এগুলা,
চমৎকার ভাই, এগুলো যদি রাত্রে বাসা বাড়িতে লাগায় চমৎকার লাগবে বাচ্চাদের জন্য, অসাধারণ।
নতুন আসছে একদম। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে এটা, সিম্পলের ভিতরে একদম প্লেন স্টেপ ডিজাইন, খুব সুন্দর লাগবে এগুলা।
ফুটে আছে।
নতুন কিছু কালেকশন। এগুলো মনে হবে ফুলগুলো হাতে ধরলে হাতে বাজবে, হাতের থেকে বের হয়ে থাকবে, খুবই সুন্দর ডিজাইন এগুলো।